আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে কৃষি শিক্ষা বই আছে, এ বইয়ে তোমাদের দ্বিতীয় অধ্যায় যেটি হচ্ছে কৃষি প্রযুক্তি, এ বইয়ে আমরা পাঠ্য বইয়ের যে সৃজনশীল দুইটা প্রশ্ন আমরা গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এর ক্লাসে আমরা আগে আলোচনা করছিলাম শূন্য স্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, বামকরণ, মিলকরণ, একই সাথে আমাদের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো সেগুলো নিয়ে আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব। আমাদের পাঠ্য বইয়ের দুইটা সৃজনশীল প্রশ্ন গাইড থেকে সমাধান করব। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের প্রথম নম্বর সৃজনশীল প্রশ্নে দুইটা চিত্র দেওয়া আছে, তোমরা অবশ্যই চিত্র দুইটা ভালো করে খেয়াল করে আর নিবে। ক নম্বর প্রশ্ন, উদ্দীপকে উদ্ভিদের অঙ্গজ বংশবিস্তার বলতে কি বোঝায়? উদ্ভিদের অঙ্গজ বংশবিস্তার বলতে উদ্ভিদের বিভিন্ন অঙ্গ দিয়ে চারা উৎপাদন করে বংশবিস্তার করাকে বোঝায়। খ নাম্বার, অঙ্গজ বংশবিস্তারের একটি সুবিধা ব্যাখ্যা করো। অঙ্গজ বংশবিস্তারের একটি বিশেষ সুবিধা হলো এতে বিশুদ্ধ মাতৃ গুণাগুণ অক্ষুণ্ণ থাকে। অঙ্গজ বংশবিস্তারে উদ্ভিদের বিভিন্ন অঙ্গ দ্বারা সরাসরি চারা উৎপাদন করে বংশবিস্তার করানো হয়, যেখানে কোনো মাধ্যম প্রয়োজন হয় না। তাই সহজে অল্প সময়ের মধ্যে বিশুদ্ধ মাতৃ গুণাগুণ সম্পূর্ণ ফুল বা ফল পাওয়া যায়। গ নাম্বার, গোলাপের বংশবিস্তারের ক্ষেত্রে ক ও খ চিত্রে প্রদর্শিত পদ্ধতি দুইটির মধ্যে কোনটি কার্যকারী ব্যাখ্যা করো। আমরা হচ্ছে চিত্র দুইটা একটু লক্ষ্য করে আমরা এই উত্তরটা এরকমভাবে দিব। গ নাম্বারের গোলাপের বংশ বিস্তারের ক্ষেত্রে ক চিত্রের পদ্ধতি হচ্ছে কার্যকর, নিচে এর কারণ ব্যাখ্যা করা হলো। ক চিত্রে অঙ্গজ বংশ বিস্তার পদ্ধতি হলো দাবা কলাম পদ্ধতি। যেসব গাছের শাখা প্রশাখা মাটির কাছাকাছি থাকে এবং শাখা প্রশাখা বেশি মোটা হয় না ও কিছুটা নরম থাকে, সেসব উদ্ভিদের ক্ষেত্রে এ পদ্ধতি কার্যকর। গোলাপ গাছের শাখা প্রশাখা মাটির কাছাকাছি থাকে, এর শাখা প্রশাখা বেশি মোটা হয় না, শাখা প্রশাখা নরম হয়, সেসব বৈশিষ্ট্যের কারণে গোলাপ গাছের দাবা কলাম পদ্ধতি কার্যকর। অপরদিকে কর্তন বা ছেদ কলাম পদ্ধতিতে শাখা, মূল, পাতা ইত্যাদি মাতৃগাছ থেকে বিচ্ছিন্ন করে ছায়ামুক্ত স্থানে টবে বা নার্সারিতে বেড়ে রোপণ করা হয়। পনেরো দিনের মধ্যে তা থেকে নতুন চারা উৎপন্ন হয়। অতঃপর চারাটি অন্যত্র মূল জমিতে রোপণ করা হয়। এ প্রক্রিয়া খুব সহজে ও কম সময়ে গোলাপের বংশ বিস্তার করা হয়। তাছাড়া কাণ্ড বাঁকানোর ফলে ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে না। অর্থাৎ কর্তন বা ছেদ কলম পদ্ধতি গোলাপের বংশ বিস্তারের ক্ষেত্রে অধিক হচ্ছে কার্যকারী। এরপরে গ নাম্বার, গোলাপের বংশ বিস্তারের ক্ষেত্রে। এরপরে লক্ষ্য করো ঘ নাম্বার, চিত্রে পদ্ধতিসমূহ ভালো ফলনে কিভাবে ভূমিকা রাখতে পারে বিশ্লেষণ করো।
চিত্রের পদ্ধতিগুলো হলো দাবা কলাম, কর্তন সেচ কলাম বা কৃত্রিম অঙ্গজ বংশ বিস্তারের প্রকারভেদ। অঙ্গজ পদ্ধতিতে চারা উৎপাদন করলে নতুন বৃক্ষ তার মাতৃবৃক্ষের সকল গুণাগুণ বিশুদ্ধভাবে বহন করে। অর্থাৎ যদি কোনো গাছের আম বড় এবং মিষ্টি হয় তবে তার অঙ্গজ দিয়ে উৎপাদিত গাছের আমের স্বাদ ও আকার হুবহুব এক হবে। আবার কোনো গাছের যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে তবে সে গাছ থেকে উৎপাদিত চারাও ভালো একই গুণ পাবে। এ পদ্ধতি ব্যবহার করে উদ্ভিদ বিভিন্ন গুণাগুণ পরিবর্তন আনা যায়। মাতৃত্ব গাছের গুণাগুণের সুবিধা ছাড়াও অঙ্গজ উৎপাদনের মাধ্যমে চারা থেকে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। ফলে উৎপাদন যেমন দ্রুত হয় তেমনি দ্রুত আয় এবং খাদ্য ঘাটতিও হ্রাস পায়। অতএব বলা যায় উপরের চিত্রের পদ্ধতিগুলোর কম সময়ে অধিক ফসল উৎপাদনের ভূমিকা রাখতে পারে। তারপরে লক্ষ্য করে আমাদের পাঠ্য বইয়ে দ্বিতীয় নম্বর সৃজনশীল প্রশ্ন, একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা অবশ্যই ভালো করে খেয়াল করে পড়ে নিবা। ক নম্বর প্রশ্ন, পানির সেচ কেন দেওয়া হয়? পানির সেচ না দেওয়া হলে ফসল উৎপাদন সম্ভব নয়। তাই মাটিতে বিদ্যমান উদ্ভিদের খাদ্য উৎপাদন দ্রবীভূত রাখা, জৈব পদার্থের পচন ক্রিয়া করা, লবণাক্ততা ও তাপমাত্রা নিয়ন্ত্রণে রেখে শস্যের ফলন বৃদ্ধির জন্য পানি সেচ দেওয়া হয়। খ নাম্বার, সেচের পানি কার্যকারিতা বৃদ্ধির একটি প্রযুক্তি হচ্ছে ব্যাখ্যা করো। সেচের পানি কার্যকারিতা বৃদ্ধির জন্য জমির চারদিকে ভালোভাবে আইল বেঁধে প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হবে। এতে করে পানির অপচয় হবে না এবং উদ্ভিদে সঠিকভাবে পানি গ্রহণ করতে পারবে। গ নাম্বার, শ্যামলবাবু যে সেচ পদ্ধতি প্রয়োগ করে চাষে সফলতা পান তা হচ্ছে ব্যাখ্যা করো। শ্যামলবাবু আমের বাগানে যে সেচ পদ্ধতি অবলম্বন সফলতা পান তা হলো বৃত্তাকার সেচ পদ্ধতি। পদ্ধতির নিচে বর্ণনা করা হলো। এ পদ্ধতিতে সমস্ত জমিতে সেচ না দিয়ে শুধু যে স্থানে গাছ আছে উক্ত স্থানে পানি সরবরাহ করা হয়। সাধারণত আম, কাঁঠাল এরূপ বহুবর্ষী ফল বাগানে এ পদ্ধতিতে সেচ দেওয়া হয়। ফল বাগানের মাঝ বরাবর একটি প্রধান নালা কাটা হয়, অতঃপর প্রতি গাছের গোড়ায় বৃত্তাকার একটি প্রধান নালা কাটা হয়, অতঃপর প্রতি গাছের গোড়ায় বৃত্তাকার নালা কাটা হয় এবং প্রধান নালার সাথে হচ্ছে সংযোগ স্থাপন করা হয়, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই পদ্ধতির সুবিধাগুলো হলো, এক নম্বরে পানির অপচয় হয় না, দুই নম্বর পানি নিয়ন্ত্রণ সহজ হয়। ঘ নম্বর প্রশ্ন, শ্যামলবাবু কিভাবে সবজি খেতে উক্ত সমস্যার সমাধান করবেন বিশ্লেষণ করো। শ্যামলবাবু টমেটো ফুলকপির ক্ষেতে বৃত্তাকার সেচ পদ্ধতি অবলম্বন করেন, ফলে তার সবজি ক্ষেতে যে সমস্যা দেখা দিয়েছিল তা হলো, এক নম্বরে প্রয়োজনের চেয়ে বেশি পানি সরবরাহ করেছিল, দুই নম্বরে সবজি গাছগুলো শিকড় দুর্বল হওয়ায় সঠিক মতন হচ্ছে পানি দিতে পারছিল না, তিন নম্বরে হচ্ছে পানি গ্রহণ ঠিক মতো না পারার কারণে গাছগুলো ফলন কমে গিয়েছিল এবং কিছু কিছু গাছ মারা গিয়েছিল। এই সমস্যা সমাধানের লক্ষ্যে শ্যামল বাবুকে সঠিক সেচ পদ্ধতি বেছে নিতে হবে। বীজতলা ও শাকসবজির সেচ দেওয়ার সঠিক উপায় হলো হচ্ছে ফোয়ারা সেচ। এ পদ্ধতিতে বৃষ্টির ন্যায় পানি সেচ করা হয়। এই জন্য তিনি সেচ দেওয়ার জন্য ঝাঁঝারি ব্যবহার করে থাকেন, তাহলে শাকসবজির ক্ষেত্রে ভালো ফলন পাওয়া সম্ভব হবে।